এই বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যারা সমস্ত করেছে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে 65 লক্ষ নেতাকর্মী নামে মামলা হয়েছে এই সাদুল্লাপুরে। তবু ফ্যাসিস্ট সরকারের কাছে কোন একজন বিএনপির লোক মাথা শত নির্যাতনের মধ্যেও যিনি দেশ ত্যাগ করেন নাই, একজন ৭৮ বছর নির্বাসিত তারেক রহমান থেকে নির্বাসিত থেকে গোটা বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন, জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করেছেন। তার সেই ঐক্যবদ্ধ লড়াইয়ের পথে এক পর্যায়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বিজয় 6 জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। স্বপ্ন দেখে সেই শহীদ জিয়ার স্বপ্নের কথা, খালেদা জিয়ার স্বপ্নের কথা। ষড়যন্ত্র হচ্ছে বাইরে। এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি, তবে জনগণ বিএনপির পক্ষে আছে, জনগণের শক্তি, জনগণের।